ভাজা পোড়া কার না পছন্দ? আমার কিন্তু বাবা বেশ পছন্দ। আর সেই ভাজা পোড়া যদিও হয়ে থাকে হোমমেড, তাহলে তো কোনো কথাই নেই। আজ কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো এই বৃষ্টির দিনে যদি হয় গরম গরম এই ভাজা পোড়া, তাহলে কিন্তু একদম জমে ক্ষীর। আর এগুলো দেখে যদি কারো জিভে জল এসে পড়ে, তাহলে কিন্তু আমি দায়ী না।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি, বাহিরে যাওয়ার সাধ্য কিন্তু আজকে আমার নেই। তাই এই বৃষ্টির ভিতর মনে হচ্ছে গরম গরম যদি কিছু খাওয়া যায়। তো গরম গরম কি খাওয়া যায় সেটা চিন্তা করতে করতে মাথায় চলে এলো, গরম গরম যদি পেঁয়াজু বানিয়ে খাওয়া যায় সাথে সস, তাহলে কেমন হয়। যেমন চিন্তা তেমন কাজ, সব কিছু রেডি করে আমি বসে পড়লাম পেঁয়াজু বানাতে। তো পেঁয়াজু বানাতে কী কী লাগবে আশা করি আপনারা সবাই জানেন, তাও যারা জানে না বা নতুন সুবিধার্থে আমি রেসিপিটা বলেই দিচ্ছি। আমি এখানে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। দেন এটার ভেতর অ্যাড করে নিয়েছি মরিচ কুচি, সাথে দিয়ে নিয়েছি সামান্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। দেন এটাকে সুন্দর করে আমি কিছুক্ষণ ধরে হাতে ব্লেন্ড করে নিচ্ছি। দেন এটার ভেতর আমি একটা ডিম ভেঙে মিক্স করে নিলাম। দেন সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন।
এটা আমি সুন্দর করে এখন মিক্স করে নিব। দিচ্ছি সামান্য তেল, বেশি দিও না। তো এখন আমি এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে।
তো গাইস, পেঁয়াজু বানানোর জন্য কিন্তু আমার মশলা রেডি করা শেষ। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এটা গরম করে নিব। তো এখানে কিন্তু তেল গরম হয়ে গিয়েছে। সো গাইস, আমার গরম গরম পেঁয়াজু বা পাকোড়া যেটাই বলো না কেন, তা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র খাবার পালা। আর সামনে যদি থাকে এরকম মজাদার মুচমুচে খাবার, তাহলে কি বেশি বকবক করতে ভালো লাগে বলুন? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।